Hi everyone, welcome to our YouTube channel General Studies for Government Jobs. তোমাদের যে প্রিভিয়াস ইয়ার ম্যাথ ক্লাস হচ্ছিল গ্রুপ ডি এর, আজকে তার পরবর্তী ক্লাস, ক্লাস নাম্বার 16, যেখানে আমরা 18ই সেপ্টেম্বর 2018-এ ফার্স্ট শিফটে কয়েকটি অঙ্ক নিয়ে আলোচনা করব। এর আগেও আমাদের 15টি ক্লাস হয়ে গেছে, যারা যারা এখনো সেই ভিডিওগুলি দেখোনি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে তার প্লেলিস্ট লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে গিয়ে তোমরা চেক আউট করে নেবে। এছাড়াও যারা যারা এখন আমাদের Telegram channel Jobs Academy, Facebook page Jobs Academy এবং Facebook group General Studies for Government জবসে join হওনি, সেখানে তোমরা জয়েন হয়ে যাও। লিঙ্ক, প্রত্যেকটি লিঙ্ক ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। এখানে আমাদের ভিডিও রিলেটেড ইনফরমেশন এবং PDF দেওয়া হয়ে থাকে। তো চলো আমরা দেখে নিই আজকে 18ই সেপ্টেম্বর 2018-এর ফার্স্ট শিফটের বেশ কয়েকটি অঙ্ক কি কি রয়েছে। প্রথম অঙ্ক দেখো কি রয়েছে, 2.34 লিটার পেট্রোল ব্যবহার করে একটি গাড়ি 44 কিলোমিটার দূরত্ব পেরোয়। 1 লিটার পেট্রোল ব্যবহার করে গাড়িটি কত পথ যাবে? অর্থাৎ আমাকে করতে কি বলেছে যে 2.34 লিটার পেট্রোলে 44 কিলোমিটার যায়, তাহলে সেটি 1 লিটারে কত যাবে? তাহলে সিম্পলি আমাকে 44কে 2.32 3 4 দিয়ে ভাগ করে দিতে হবে। সেটা হচ্ছে আমাদের অঙ্ক এখানে। অতএব আমার আসবে 44 ডিভাইডেড বাই 2.34। ভাগ করলে এই পূর্ণটা করে নাও, ফার্স্টে পূর্ণ ভেঙে নাও, 44 ভাজিত 4 2 8 3 11/4 সমান হচ্ছে 44 গণিত 4/11 মানে হচ্ছে 4 4 16 কিলোমিটার। অর্থাৎ 1 লিটার তেলে সে 16 কিলোমিটার গাড়িটি যেতে পারবে। অপশন ডি হচ্ছে এটির সঠিক উত্তর। নেক্সট অঙ্কটি দেখো, আগের ক্লাসেই একটি অঙ্ক পেয়েছিলে তোমরা এরকমই, যে একটি রম্বসের একটি বাহু ও দুটি কর্ণের মধ্যে একটি কর্ণের দৈর্ঘ্য হলো 6 সেন্টিমিটার, রম্বসের ক্ষেত্রফল কত হবে? সেম অঙ্ক ছিল, ওটাতেও তাই ছিল যে একটি রম্বস, আগের দিনে যারা ক্লাস করেছো তারা তো খুব তাড়াতাড়ি করে দিতে পারবে। রম্বস যার একটি বাহু হচ্ছে 6 আবার একটা কর্ণ হচ্ছে 6, আর আমরা কি জানি রম্বসের প্রতিটি বাহু সমান হয়, মানে বাকি বাহুগুলো 6ই হবে, তাই তো? তাহলে আমাকে এই ত্রিভুজ, এই রম্বসটির ক্ষেত্রফল বার করতে বলেছে। তার জন্য আমরা কি করব, এখানে দেখো ত্রিভুজ তৈরি হচ্ছে, আমি যদি নাম দিয়ে দিই ABC, এটা একটি সমবাহু ত্রিভুজ হচ্ছে, এবং সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলটা যদি বার করি, তাকে যদি 2 দিয়ে গুণ করে দিই, কারণ এদিকে একটা সমবাহু ত্রিভুজ, এদিকে একটা সমবাহু ত্রিভুজ ক্ষেত্রফল হচ্ছে, তাহলে আমি রম্বসের ক্ষেত্রফলটা পেয়ে যাবো। সেজন্য আমার কি দরকার, এখানে দরকার হাইট দরকার, এইচটা দরকার। তাহলে এইচ ফর কি পাবো এখানে, আন্ডার রুট, যারা আগের ক্লাসে করেছো বুঝতে পারবে, অতিভুজের স্কোয়ার মানে হচ্ছে 6 স্কোয়ার মাইনাস ভূমি স্কোয়ার, ভূমি হচ্ছে এটা অর্ধেক মানে হচ্ছে 6/2 স্কোয়ার, মানে এখানে পেয়ে যাচ্ছি আমি 36 মাইনাস 3 স্কোয়ার মানে হচ্ছে 9, তাহলে এখানে আন্ডার রুট 27 বা 3√3, তাহলে এইচ পেলাম 3√3। এর যদি হয় তাহলে এবিসি ত্রিভুজের ক্ষেত্রফল কত পাবো, হাফ ইন্টু 3√3 ইন্টু বাহু হচ্ছে 6, 6টা কেটে যাবে 2 দিয়ে 3, তাহলে পেয়ে যাচ্ছি 9√3 বর্গমিটার। তাহলে একটা ত্রিভুজে যদি 9√3 হয় তাহলে এটা হচ্ছে 9√3, তাহলে 2 ইন্টু 9√3 রম্বসটির ক্ষেত্রফল। অতএব ABCD এটা হচ্ছে ডি। এবিসিডি রম্বসের ক্ষেত্রফল হচ্ছে 2 × 9 √3 সমান হচ্ছে 18 √3 বর্গমিটার। অপশন বি হচ্ছে এটির সঠিক উত্তর। নেক্সট অঙ্ক কি রয়েছে? 50,000 আসলের উপর 6 মাসে বার্ষিক 12% হারে ত্রৈমাসিক পর্বের চক্রবৃদ্ধি সুদ কত হবে? চক্রবৃদ্ধি সুদের অঙ্ক তো সূত্র তো তোমরা জানো, P into 1 plus R by 100 to the power n, যেখানে পি হচ্ছে প্রিন্সিপাল, আর হচ্ছে ইন্টারেস্ট রেট এবং টি হচ্ছে এন হচ্ছে টাইম। কিন্তু এখানে যেটা আছে দেখো, প্রথমে একটা দেওয়া আছে 6 মাস, বছর নেই, আর এখানে 12% হার বার্ষিক দেওয়া আছে, এটা কিন্তু বার্ষিক আছে। আর একটা দেওয়া আছে ত্রৈমাসিক, ঠিক আছে, অর্থাৎ 3 মাস পর পর সুদ দেওয়া হয়, যেটা যেমন আমাদের ব্যাংক প্রোভাইড করে। তো সেক্ষেত্রে আমাকে কি করতে হয়, ত্রৈমাসিক মানে হচ্ছে 12 বাই 12কে কত ভাগে ভাগ করতে হয়, 3 মাস পর হলে দেখো 4 বার হবে, তো আমাকে সেটা 4 ধরে নিতে হবে, যে এক বছর মানে আমাকে কবার সুদ দেবে তখন 4 বার। তাহলে এখানে আছে কত, 6 মাসের ক্ষেত্রে আছে, তাহলে 6 মাসে দেবে দুবার। এটা মুখে মুখে আমাকে বার করে নিতে হবে, যেটা হচ্ছে এন আমাদের। আর এখানে বার্ষিক 12% সুদ আছে, মানে বছরে 12% দেয়, তাহলে 3 মাসে কত দেবে, 12 বাই 4 মানে হচ্ছে 3%। তাহলে এটা হচ্ছে আমাদের ইন্টারেস্ট রেট। এবার আমাকে ওই ফর্মুলাতে ফেলে দিতে হবে P into 1 plus R by 100 to the power n, যেখানে আমি পাবো পি হচ্ছে 50,000 ইন্টু 1 প্লাস আর হচ্ছে 3 by 100 to the power n হচ্ছে। তাহলে এখানে লিখতে পারি 100 1 প্লাস 3 বাই 100টাকে আমি যোগ করে দেবো, 103 বাই 100 হবে, তাহলে 50,000 ইন্টু 103 বাই 100, যেহেতু স্কোয়ার আছে তো আর একবার লিখে দেবো, এখানে 0 0 কেটে যাবে, তাহলে এখানে 5 ইন্টু 103 ইন্টু 103, এটা যদি আমি গুণ করে নিই, গুণ করলে আমি কত পাবো, গুণ করলে আমি পাবো 53,045 টাকা। ওকে, তাহলে এটা হচ্ছে কি সুদ আসল। শুধু আমাকে এখানে কি বার করতে বলেছে, চক্রবৃদ্ধি সুদ কত হবে, তাহলে এটি থেকে আসল 50,000 বাদ দিয়ে দাও, তাহলে পাবে 3,045 টাকা হচ্ছে আমার সুদ। অপশন এ আছে এটির সঠিক উত্তর। বিয়োগ করার দরকার নেই, পরীক্ষার সময় আমাদের এত কিছু করার দরকার নেই, এগুলো তোমাদের সব মুখে মুখি হয়ে যাবে, এটা পুরোটাই শুধু আমাকে এই ক্যালকুলেশনটুকু করতে হবে এবং এটা দেখেই তুমি বলে দিতে পারবে যে সুদ যেহেতু এখানে 50,000 ছিল, 50,000 বিয়োগটা মুখে মুখে হয়ে যাবে, 3,045 টাকা হচ্ছে সুদ। অপশন এ হচ্ছে একটি সঠিক উত্তর। নেক্সট অঙ্ক, একটি ট্রেন 13.5 সেকেন্ডে একটি 110 মিটার দীর্ঘ প্ল্যাটফর্ম এবং 18.25 সেকেন্ডে 205 মিটার একটি দীর্ঘ প্ল্যাটফর্ম অতিক্রম করে, ট্রেনটির গতিবেগ কী ছিল? অর্থাৎ প্রথমে বড়টা লিখি যে সে 18.25 সেকেন্ডে সে যায় 205 মিটার দীর্ঘ একটি প্ল্যাটফর্ম, আর আমরা জানি যখন প্ল্যাটফর্ম অতিক্রম করে তখন সে নিজের লেন্থ অতিক্রম করে, প্লাস নিজের লেন্থ। আবার এখানে কি আছে, 13.5 সেকেন্ডে সে যাচ্ছে 110 মিটার একটি প্ল্যাটফর্ম প্লাস নিজের লেন্থ। অপনয়ন পদ্ধতি ইউজ করে বিয়োগ করে দাও, বিয়োগ করলে নিজের লেন্থ বাদ চলে যাবে, এখানে পেয়ে যাবো 95 মিটার। যাচ্ছে এখানে কত 5 0 মানে হচ্ছে 5 7 4.75 সেকেন্ডে যাচ্ছে 95 মিটার। তাহলে এক সেকেন্ডে যাচ্ছে কত 95 বাই 4.75 মিটার। তাহলে সেকেন্ডকে যদি আমি মিটার, এখানে মিটার পার সেকেন্ড পেলাম, আমার এখানে অ্যান্সার দেওয়া হচ্ছে কিলোমিটার প্রতি ঘন্টা, তাহলে একে আমাকে 18 বাই 5 দিয়ে গুণ করে দিতে হবে। গুণ করলে দেখো 4.75কে 95 দিয়ে কেটে যাবে, তুমি যদি কাটো দেখো 4 20 80 আর 20 ইন্টু 7.75 মানে হচ্ছে 15, তাহলে 95 মানে এখানে আমি কেটে দিতে পারি এটা 20 দিয়ে, আর এখানে 5 এটাও কেটে যাবে 4 দিয়ে, তা 4 18 72 কিলোমিটার প্রতি ঘন্টা হচ্ছে আমাদের সঠিক উত্তর, অপশন ডিতে যেটি রয়েছে। অর্থাৎ একটি ট্রেন 13.5 সেকেন্ডে একটি 110 মিটার দীর্ঘ প্ল্যাটফর্ম এবং 18.25 সেকেন্ডে 205 মিটার দীর্ঘ একটি প্ল্যাটফর্ম অতিক্রম করলে ট্রেনটির গতিবেগ হচ্ছে 72 কিলোমিটার প্রতি ঘন্টা। নেক্সট অঙ্ক, যদি একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য ও প্রস্থকে যথাক্রমে 8% এবং 12% বাড়িয়ে দেওয়া হয় তাহলে আয়তক্ষেত্রটির ক্ষেত্রফল কত শতাংশ বৃদ্ধি পাবে? এটার ফর্মুলা তোমরা জানো, এটা আমি এর আগে বহুবার হয়েছে এটা, যেটা হচ্ছে কি plus minus x plus minus y plus minus x y by 100, এটা হচ্ছে আমাদের ফর্মুলা, যেখানে এক্স আর ওয়াই রিপ্রেজেন্ট করছে দৈর্ঘ্য এবং প্রস্থের বৃদ্ধি বা হ্রাসকে। এখানে দুটো বৃদ্ধি ক্ষেত্রে প্লাস এবং হ্রাসের ক্ষেত্রে মাইনাস। তাহলে এখানে কি আছে তুমি ধরে নাও দৈর্ঘ্য হচ্ছে এক্স আর দৈর্ঘ্য হচ্ছে 8% বেড়েছে মানে হচ্ছে +8, প্রস্থ 12% বেড়েছে মানে +12, এখানে +12 ইন্টু +8 মানে এখানে প্লাস সাইনই থাকবে, গুণফল এদের প্লাসই আসবে বাই 100। এখানে যদি করি আমরা তাহলে পাবো এখানে 20 প্লাস 8 12 96 ইন্টু 100। এখান থেকে আমি কাটাকাটি করো, কাটাকাটি করলে এটা কাটবে 4 24 আর 4 25, তাহলে 25 20 524 বাই 25 সমান হচ্ছে 20.96%। তাহলে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কত পার্সেন্ট বাড়বে? অপশন সি হচ্ছে এটির সঠিক উত্তর, যে যদি একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থকে যথাক্রমে 8% এবং 12% বৃদ্ধি করা হয় তাহলে আয়তক্ষেত্রটির ক্ষেত্রফল 20.96% বৃদ্ধি পাবে। এখানে বুঝতে পেরেছো আশা করি যে যেহেতু দুটোই এখানে বৃদ্ধি বলেছে তাই প্লাসে হয়েছে, যদি এখানে একটা বৃদ্ধি একটা হ্রাস বলতো তাহলে একটা প্লাস একটা মাইনাস হতো। অর্থাৎ ধরে নাও যদি বলতো দৈর্ঘ্য 8% বৃদ্ধি পেয়েছে আর প্রস্থ 12% হ্রাস পেয়েছে তাহলে আমি লিখতাম +8 -12, আর যেহেতু এটা একটা প্লাসে আছে একটা মাইনাস আছে তাহলে গুণ করলে যেহেতু মাইনাস আসবে সেজন্য মাইনাস এক্স ওয়াই মানে 8 ইন্টু 12 বাই 100 হতো। এটা তখন আমাকে ক্যালকুলেশন করতে হতো। ওকে, তো এই ক্ষেত্রে আমরা পেলাম কি অপশন সি 20.96% ক্ষেত্রফল বৃদ্ধি পাবে।
নেক্সট অঙ্ক দিয়েছে sine square 60 degree plus cos square 30 degree plus cot square 45 degree plus sec square 60 degree এর মান কত। এটা কিচ্ছু করতে হবে না তোমাকে, এটাকে সিম্পলি তার মানগুলো বসিয়ে দিতে হবে। তুমি যে পিরিয়ডিক টেবিলের যে পিরিয়ডিক টেবিল বলছি সরি, আমাদের সাইন কস ট্যান এর যে মানের টেবিলটা আছে সে টেবিলের মানগুলো যদি বসাতে পারো, দেখো এখানে দুটো বেশি মান জানার প্রয়োজন পড়বে না। যেটা হচ্ছে সাইন স্কোয়ার 60 ডিগ্রি মান হচ্ছে √3/2, √3/2 এর স্কোয়ার, যেহেতু সাইন স্কোয়ার আছে, যার সাইন স্কোয়ারের সাইন 60 ডিগ্রি মান তাই হচ্ছে কস 30 ডিগ্রি মান, মানে কস 30 ডিগ্রি মান হচ্ছে √3/2 তার square plus cot 45 tan 45 উভয়ের মানই হচ্ছে 1, 1 স্কোয়ার, আর সেক স্কোয়ার 60 ডিগ্রি বা সেক 60 ডিগ্রি মান হচ্ছে 2, তাহলে হচ্ছে 2 স্কোয়ার। সিম্পলি এটা ক্যালকুলেশন, যেটা পাবো আমি √3 স্কোয়ার বা √3/2 স্কোয়ার মানে হচ্ছে 3/4, এটা পাবো 3/4, এটা পাবো 1, এটা পাবো 4, লসাগু হবে 4, এটা পাবো 3 + 3 + 4 + 16, যোগ করলে 6 আর 20 26 বাই 4 সমান হচ্ছে 13/2। এখানে দেখো অপশন এতে আছে। তাহলে sine square 60 degree, cos square 30 degree, cot square 45 degree এবং সেক স্কোয়ার 60 ডিগ্রি মান হচ্ছে 13/2। পূর্ণ থাকলে পূর্ণ করে নিতে হতো। পরবর্তী একটা মান নির্ণয় দিয়েছে সরলের ক্ষেত্রে। এক্ষেত্রে আমাকে কি করতে হবে দেখো, এখানে দেখো আর একটা আমাদের ব্র্যাকেট যেটা কাজ হচ্ছে সর্বপ্রথম হবে, এখানে যেটা দিয়েছে এই দেখো, অর্থাৎ এখানে 25 মাইনাস 30 এর মানটা সব থেকে আগে হবে। তো এটাকে যদি আমি এখানে করি ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে তাহলে পাবো 27 মাইনাস, চিহ্নটা এখানে থাকবে মাইনাসের মধ্যে কিন্তু পড়বে না এটা, 25 মাইনাস 30 অর্থাৎ 25 মাইনাস 30 যদি পাই তাহলে আমি পাবো -5, তাহলে এখানে মাইনাস -5 এটা লিখতে হবে। তাহলে এখান থেকে আমি পাচ্ছি 27 প্লাস 5 মানে পাচ্ছি 32, পিছনে আছে কি মাইনাস আছে, এ দেখো এখানে 24 মাইনাস, তাহলে 24 মাইনাস 32 হবে। 24 মাইনাস 32 হলে পাবো আমি কত, 6 আর 2 8 মাইনাস 8, এখানে বাইরেও মাইনাস আছে তাহলে এখানে বাইরে মাইনাস মানে পাবো 23 প্লাস 8, 23 প্লাস 8 মানে হচ্ছে পাবো 31, এখানেও বাইরে মাইনাস আছে মানে এর বাইরে মাইনাস, তাহলে 22 মাইনাস মানে 22 মাইনাস 31 মানে হচ্ছে -9। অপশান সি হচ্ছে এটি সঠিক উত্তর। এইভাবেই করবে, পুরো লেখার কোনো প্রয়োজন নেই, হয়তো একটু অস্পষ্ট লাগবে, তোমাদের বুঝতে অসুবিধা হচ্ছে, নিজেরা যখন করবে দেখবে অনেক বেশি ইজি হয়ে যাবে। ওটা দেখিয়ে দিয়ে একবার দেখে নাও। তাহলে এখানে ছিল আমাদের কি, প্রথম লাইনটা করছি, যেটাতে পাবো আমি 22 মাইনাস 23 মাইনাস 24 মাইনাস 27 মাইনাস -5, এই কাজটা আমার আগে হবে। এখান থেকে আমি পাবো 22 মাইনাস 23 মাইনাস 24 মাইনাস, এখান থেকে আমি যোগ হয়ে যাবে মাইনাস 5টা প্লাস 5 হয়ে যাবে মাইনাস 32। এখান থেকে পাবো 22 মাইনাস 23 মাইনাস এখানে পাবো মাইনাস 8, মাইনাস 8টা মাইনাস 8-এ প্লাস হয়ে যাবে, যেখানে আসছে 22 মাইনাস 23 প্লাস 8, যেখান থেকে পাবো 22 মাইনাস 31, যেখান থেকে পাবো মাইনাস, তো অপশন সি হচ্ছে সঠিক। এইভাবে করলে অনেক বেশি লিখতে হয়, ওরকম স্টেপ বাই স্টেপ পিছিয়ে পিছিয়ে করতে করতে চলে আসবে, তাড়াতাড়ি হয়ে যাবে। নেক্সট একটা দিয়েছে মান নির্ণয় করো। দেখো এই অঙ্কগুলো সহজ তো বটে, কিন্তু একটু টাইম নিয়ে নেয় এই যোগ বিয়োগ গুণ ভাগগুলি করতে করতে। তো প্রথমে আমাকে প্রথম বন্ধনী কাজ যেগুলো আছে সেগুলোকে করবো ফার্স্ট, এটা একটা, এটা একটা, এটা একটা এবং এটা একটা। প্রথমে 136 ডিভাইডেড বাই 17 আছে, এটাকে যদি আমি ভাগ করি তাহলে আমি পাচ্ছি কত দেখো 8, 17কে 8 দিয়ে গুণ করলে 136 হয়, তাহলে 8 প্লাস 17 গুণিত 13, 17 গুণিত 13 করলে আমি পাবো 221 মাইনাস 183 থেকে 103 থেকে 85 বাদ, 103 থেকে 85 বাদ মানে হচ্ছে 18 ইন্টু 62 প্লাস 145, যার ভ্যালু হচ্ছে 207 ডিভাইডেড বাই 23। এবার আমরা কি জানি বডমাস নিয়ম অনুযায়ী সবার আগে ভাগ হয়, তো ভাগ করে দাও, 207কে যদি 23 দিয়ে ভাগ করি তাহলে ভাগফল পাবো 9। এবার 18-র সাথে সেটাকে গুণ করে দাও, 18কে 9 দিয়ে গুণ করলে পেয়ে যাবো 162, তাহলে 221 মাইনাস এখানে ছিল 8 প্লাস 8 আর 221 যোগ করে দাও, সেখানে পাবো 229 বিয়োগ 162, যেখান থেকে আমি পেয়ে যাবো 67। অপশান বি হচ্ছে এটির সঠিক উত্তর। এই অঙ্কগুলো তো কোনো বলার কিছু নেই, তোমরা প্রত্যেকেই জানো, যে যত তাড়াতাড়ি করতে পারবে। নেক্সট অঙ্ক, একজন ব্যবসায়ী 25.65 টাকাতে একটি বই বিক্রি করে 5% ক্ষতি করলেন। যদি তিনি এটিকে 31.05 টাকাতে বিক্রি করতে পারতেন তাহলে তার শতকরা লাভ বা কত ক্ষতি হতো তা নির্ণয় করতে বলেছে। অর্থাৎ তিনি 25.65 টাকায় বিক্রি করে 5% ক্ষতি করেন। 5% ক্ষতি মানে কি, তিনি যার দাম যদি 100% হয় তাহলে তিনি 95%-এ বিক্রি করলেন। তাহলে 95%-এর ভ্যালু যদি 25.65 হয় এবং তিনি যদি 31.05-এ বিক্রি করেন সেটা কত পার্সেন্ট হবে সেটাই আমাকে বার করতে হবে। সেটা হচ্ছে কি 31.05 বাই 25.65 ইন্টু 95। দশমিক তুলে দাও, তাহলে পাবে 3105 বাই 2565 ইন্টু 95। ওকে, এটাকে যদি আমরা কাটাকাটি করি, তুমি কাটতে পারবে, দেখো এখানে 19 দিয়ে কাটবে, এবার 5 দিয়ে কাটতে পারো ফার্স্ট, যেভাবে কাটবে, এটাকে তুমি 5 দিয়ে কাটতে পারো, 5 6 30, 5 2 10, 621, এটা তুমি 5 দিয়ে কাটতে পারো বা এটা 19 দিয়ে কাটতে পারো, 5 4 95, যেহেতু 95 19 দিয়ে কাটলে 5 পাবে। এখানে আগে 5 দিয়ে কেটে নাও, এটা যেহেতু ওপরেটা 5 দিয়ে 5 5 25, 5 13 65, এটা দেখো 19 দিয়ে কাটবে, 2 19 38, আর 7 দিয়ে 27, এবার আবার কাটবে এটা কত দিয়ে, দেখো 27 দিয়ে কেটে যাবে 621টাকে, কেটে দিলে আমি পেয়ে যাবো 23। তা 23 ইন্টু 5 মানে হচ্ছে 115, তাহলে 115%। তাহলে 115% যদি ভ্যালু হয় 31.05 টাকাটা, তার মানে তিনি লাভ কত করলেন, দাম তো ধরেছিলাম আমি 100%, তাহলে 115 মাইনাস 100 সমান হচ্ছে 15% লাভ করলেন। যদি 100-র নিচে আসতো তাহলে লোকসান করতেন। এখানে 115 এসছে, তাহলে 100 থেকে যত বেশি তত শতাংশ লাভ, 100 থেকে 15 বেশি মানে 15% লাভ। অপশন সি হচ্ছে এটি সঠিক। নেক্সট অঙ্ক, প্রদত্ত পাইচার্টটিতে ভারতে অবস্থিত মোবাইল ফোন প্রস্তুতকারকদের বিষয়ে তথ্য প্রদান করে। উৎপাদিত মোবাইল ফোন ইউনিটের মোট সংখ্যা হলো 12,40,000। ডিইএফ কোম্পানি কতগুলি মোবাইল ফোন ইউনিট তৈরি করেছে? অর্থাৎ মোট হচ্ছে 12,40,000, আর ডিইএফ যেটা দেখো এখানে রয়েছে তার হচ্ছে শেয়ার হচ্ছে 5%, অর্থাৎ 12,40,000-এ 5% বার করতে হবে। 12,40,000 ইন্টু 5%, দুটো শূন্য কেটে দাও, দিয়ে সিম্পলি 5 দিয়ে গুণ করে দাও, 5 12 60,000, আর 400কে 5 দিয়ে 2000 মানে হচ্ছে 62। অপশন সি হচ্ছে এটি সঠিক, যে তিনি ডিইএফ কোম্পানি 62,000 মোবাইল তৈরি করেছে। নেক্সট রয়েছে কি, নিম্নে দেওয়া গ্রাফটিকে মনোযোগ দিয়ে দেখো। এই যে অঙ্কগুলো থাকে না, এই গ্রাফ পাই চার্ট দিয়ে, এগুলো অনেক সময় অনেক স্টুডেন্ট কি করে দেখেই অ্যাভয়েড করে চলে যায়, কিন্তু বিশ্বাস করবে না এই অঙ্কগুলো সব থেকে ইজি থাকে, যেটা একটা বাচ্চা ছেলেদের মতো থাকে। দেখো তুমি আগের অঙ্কটা কি দেখলে, শুধুমাত্র 12,40,000-এর 5% বার করলাম, সেটাতেই আমার অ্যান্সার চলে এলো। এখানেও ঠিক তাই। দেখো নিম্নে দেওয়া গ্রাফটিতে মনোযোগ দিয়ে অধ্যয়ন করুন এবং তারপর প্রদত্ত প্রশ্নগুলির উত্তর দিন। যে পশ্চিমবঙ্গে চাষ করা জমি আর তামিলনাড়ুতে চাষ করা জমির থেকে কত শতাংশ বেশি? তামিলনাড়ুতে কত শতাংশ জমি আছে? 16%, আর ওয়েস্ট বেঙ্গল আছে কত? 22%। তাহলে কত বেশি? 22% থেকে 16% বাদ, মানে হচ্ছে 6% বেশি। এটাই হচ্ছে আমার আনসার, অপশন বি। দেখেছো কীরকম অঙ্ক এগুলো। নেক্সট কি রয়েছে, পি এর বয়স এখন 15 বছর এবং 6 বছর পর কিউ এর বয়স হবে 26 বছর, তাদের বর্তমান বয়সের অনুপাত কত? অর্থাৎ এখানে পি এর বয়স বর্তমান পেয়ে গেছি আমি, যেটা হচ্ছে 15, পি হচ্ছে 15, আর কিউ এর বর্তমান বয়স আমার শুধু জানতে হবে। কিউ এর বয়স কি বলেছে, 6 বছর পর 26 হবে, তাহলে এখন কত? তাহলে 26 মাইনাস 6 মানে হচ্ছে 20, তাহলে এখন হচ্ছে 20 বছর, তাহলে 15:20 মানে হচ্ছে 3:4। এটাই হচ্ছে আমাদের পি আর কিউ এর বর্তমান বয়সের অনুপাত। অপশন ডি হচ্ছে এটির সঠিক উত্তর। তো এই ছিল তোমাদের প্রথম 12টি অঙ্ক। আবার জানি তোমরা অনেকেই কমেন্ট করবে যে পুরো সেট কেন নেই, এত সহজ অঙ্ক, কিন্তু টাইপিং সমস্যা, টাইপ করে দেওয়ার লোকের অভাব। যাই হোক, যদি অঙ্কগুলি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক এবং বন্ধুদের শেয়ার অবশ্যই করে দেবে, এবং চ্যানেলটি যারা যারা নতুন রয়েছে তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে বেল আইকনটি প্রেস করে দেবে, যাতে ভবিষ্যৎ ভিডিও নোটিফিকেশন সকলের আগে পেয়ে যাও। আর এর আগের ভিডিওগুলো যারা এখনো দেখোনি তারা প্লেলিস্ট লিঙ্ক পেয়ে যাবে আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে, সেখান থেকে বাকি ভিডিওগুলো দেখে নেবে এবং বন্ধুদের শেয়ার অবশ্যই করে দেবে। Thank you for watching.